হ্যালো বন্ধুরা, Sheli's Foodstyle তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো পুঁটি মাছের রেসিপি। এটা খেতেও যেমন ভালো, বানানোও খুব সহজ। চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নিই। এখানে আমি পুঁটি মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। মাছের মধ্যে দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি হলুদ। নুন হলুদ দিয়ে মাছগুলো মেখে নেব। মাছগুলো মাখা হয়ে গেছে। এবার মশলার জন্য একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ সাদা সর্ষে আর দিয়ে দিচ্ছি এক চামচ পোস্ত। দিয়ে দেব দু তিনটে কাঁচা লঙ্কা। সামান্য জল দিয়ে মশলাটা মিক্সিতে পিষে নেব। নুনটা দিতে ভুলে গেছিলাম, সামান্য নুন দিয়ে মশলাটা রেডি করে নিয়েছি। এবার একটা কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব নুন হলুদ মাখানো পুঁটি মাছগুলো। এক সাইডটা ভাজা হয়ে গেলে মাছগুলো উল্টে দিচ্ছি। মাছের দু সাইডটাই ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো তুলে নেব। বাকি যে মাছগুলো আছে সেগুলো আমি ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কালো জিরে। দিয়ে দিচ্ছি এরকম লম্বা করে ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, আলুটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আলুটা ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেব টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর চেরা কাঁচা লঙ্কা। সবগুলো একসাথে ভেজে নিচ্ছি। দিয়ে দেব স্বাদ মতো নুন। দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ। সবগুলো কিছুক্ষণ কষিয়ে নেব। টমেটোটাও ঠিক নরম হয়ে গেছে। এই সময় দিয়ে দেব সর্ষে আর পোস্ত বাটা। আরও কিছুক্ষণ আলুর সাথে মশলাটা কষিয়ে নেব।
মিক্সির জারটা ধুয়ে সামান্য জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে নেব। কষানো হয়ে গেছে, এই সময় জল দিয়ে দিচ্ছি। জলটা ফুটে উঠলে দিয়ে দেবো ভেজে রাখা পুঁটি মাছগুলো। 8 থেকে 10 মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি। 10 মিনিট পর ঢাকা খুলে দেখে নিচ্ছি। ঝোলটাও অনেকটা ঘন হয়ে এসছে আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। উপর থেকে একটু সামান্য গরম মশলা দিয়ে দিচ্ছি। এটা না দিলেও হবে, কাঁচা সর্ষের তেল দিয়েও নামালে হয়ে যাবে। রান্নাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার এটা একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। এইভাবে একবার এই পুঁটি মাছের রেসিপিটা ট্রাই করে দেখুন, খেতে খুবই সুস্বাদু হয়। এবার এই মাছটা গরম ভাতের সাথে পরিবেশন করুন। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। দেখা হবে পরের ভিডিওতে।